এবার প্রেমের টানে মালয়েশিয়ান তরুণী ছুটে এসেছে ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলা আজিমনগর ইউনিয়নে। এ নিয়ে সকাল অবধি ভিড় জমাচ্ছে গ্রামের মানুষ। ইতিমধ্যে দেখছেন সেই ভিন দেশের তরুণীকে এক নজরে দেখার জন্য মেয়ে থেকে ছেলে সবাই তাকে ভিড় জমাচ্ছে দেখার জন্য। যারা যেখান থেকে আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করছেন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আজ আমরা হাজির হয়েছি সেই মালয়েশিয়ান তরুণীকে আপনাদেরকে দেখানোর জন্য। ক্যামেরার স্ক্রিনে এখন যাকে দেখছেন তিনি হচ্ছেন মালয়েশিয়ান তরুণীর শাশুড়ি।
Bangladesh.
Bangladesh.
Yeah.
Oh, <laughs> nice, nice, nice.
C N C N N Bangla Central Network News all over world.
Oh, fantastic, fantastic. <laughs>
Settle the Bangladesh.
Semua channel-channel Bangladesh lah.
ভাইয়া তাহলে আমরা একটু
এই এটা তুমি ধরবেন।
Saya duduk.
এই তোমার ভাবি হয় না?
ওই যে নিঝুম ভাই কো, নিঝুম ভাই কো, এই নিঝুম ভাই এদার মে আয়েন, please come here.
মনির।
Siapa? Muni.
Monir.
Muni.
নাম কইতে পারে মনে
আপনি একটু এখানে বসে একটু বুমটা ধরেন, ওই ভাইকে বুম ধরা লাগবে তো, একটু একটু নিচে করে ধরেন, এই
Awak nama apa? Awak nama apa?
হ্যাঁ,
Saya.
তো না
আমি
Awak nama apa? Ya, I I J
Aziz, Aziz Fazila.
এই সানোয়ার ভাই আপনার
Fazila.
Uh, you can speak Malay.
Hmm? Yeah, yeah, yeah. Malay speaking.
Awak pandai?
Yeah, understand. Yes.
Oh, <laughs> good.
Yeah, uh, Johor Bahru, Kuala Lumpur, and uh, Nilai.
<laughs> Nilai. Oh, Nilai.
Yeah.
Kat Seremban lah.
Ah, Malay, yeah.
Table সবচেয়ে ভালো হতো।
একটু নিচে করে। হ্যাঁ, এই আপনাদের কি টি টেবিল আছে নাকি?
Saya nak pegang.
টেবিল ছোট।
হ্যাঁ, টি টেবিল চলে নিচে চলে যাবো একবারে নিচে চলে যাবো। ভাই
মানুষ সব খারাইছে না।
Boleh.
আমি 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 দিচ্ছি।
I'm fine, thank you. Good.
Uh, this from uh, Malaysia come on Bangladesh, uh, Bangladesh village, uh, others um, uh, for then your husband, your husband brothers, all family for you like.
<laughs> I like. <laughs> They all very kind people. So all people, Bang- all people Bangladesh in Bangladesh very nice.
Um, uh, come on uh, Malaysia, this uh, Bangladesh mans, Bangladesh society, Bangladesh civil, uh, Bangladesh politics, Bangladesh uh, man, Bangladesh family, your husband, all um, members uh, you like uh, for uh, then others.
দাঁড়ায় দেখো, দাঁড়ায় দেখো।
Yeah, I'm very like <laughs> politics. Politics maksudnya? Family, my husband family members like Munir, Chotu ah, Chotu Bai, <laughs> Chotu Bai ah. They all very kind of me, very respect me, uh, he like me. So easy to my communication because he knows how to speak English. <laughs> So easy lah for me.
Social family and member always respect you এবং from Malaysia Bangladesh our life.
Cakap Malaysia mana?
মানে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানে আমাদের পরিবারকে কতটুকু পছন্দ?
I thank.
মালয়েশিয়া থেকে আসছে এবং এই বড় আচার আচরণ এবং কার্যক্রম আপনি কতটুকু খুশি?
বহুত খুশি, সম্পূর্ণ খুশি আমি।
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে,
এলাকার লোকজন কি বলছে?
ভালো, সবাই ভালো,
ভালো বলতেছে।
সবাই কমাতে ভালো আনছে।
এই বউ আপনার সাথে আসে আচার ব্যবহার এবং আপনি কতটুকু আমাদের এলাকার একটা মেয়ে বিয়ে করাইলে যে সুন্দর আচার আচরণ এবং এবার তো দেখা অত্যন্ত সামাজিক এবং ধর্মীয় ব্যাপারটা, এবং এটা আপনার এই বউকে কতটুকু সন্তুষ্ট আপনি একটু বলেন।
ও মেলা পরে পুরোপুরি আমার সে ও আগেও কথা কইছে।
তবে বিয়ে করছি একা না, আমাদের ফ্যামিলিতে আমি আগে দিয়ে গেছি। আমার মা প্রথমে রাজি ছিল না, আমার ফ্যামিলির আস্তে আস্তে সবাই রাজি করছি, সবার মা রাজি হয়েছে। পরে আমি সবার সম্মতি পাইয়া পরে আমি বিয়ে করিয়া ওখানে আসি। ব্যবসা বাণিজ্য তো আগে থেকেই করতাম, সে আমাকে একটু হেল্প করতেছে। আর দ্বিতীয় কথা, সে একটা জব পাইছিল পুলিশের, সে করতে দেয় নাই। আর দ্বিতীয় কথা, ইমিগ্রেশন একটা পাইছে, আমি না করছি, আমার করার দরকার নেই, আমাকে একটু হেল্প করলে হবে বিজনেসের লগে।
ও আচ্ছা।
এইভাবে আসছি। তাই আমি আসছি গত ছয় মাস, ছয় মাস দশ দিন হয়েছে। তা আমি এখন চলে যাব। তো হঠাৎ করে স্যার বললাম যে আসো তাই কয়েকদিন থাকার জন্য, তাই আমার রাজি হয়েছে, চলে আসি।
বাংলাদেশ ঘুরে
এরপরে আমি যাই গতকালকে আনছি, আনার পরে আজকে দুই দিন হয়েছে, আবার চলে যাবো এগারো তারিখে। এর মাঝে রাত।